রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য, SSM কর্মীদের জন্য এই মুহূর্তের বিরাট বড় খবর। অক্টোবরে মহাবিদ্রোহের ডাক SSM কর্মীদের। 1 লক্ষ SSM কর্মী নামবে রাস্তায়। অর্থাৎ সরকারের উপর আর ভরসা নেই। যারা সরকারপন্থী নেতৃত্ব, তারা এক কথায় অপদার্থ। এবং এই অপদার্থদের দিয়ে আর অন্তত পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু হবে না, সেই বিষয়ে সকলেই সহমত। এবং যে খবর উঠে আসছে, অক্টোবরেই মহাবিদ্রোহের ডাক, 1 লক্ষ SSM কর্মী রাস্তায় নামতে চলেছেন। দাবি কি? দাবি ভাতা বৃদ্ধি। কারণ হিসেবে আপনারা যদি দেখেন, দীর্ঘদিন ধরে ফাইলের গল্প উঠে আসছে। যিনি সরকারপন্থী সংগঠনের সভাপতি, তিনি একের পর এক ধাপের কথা বললেন। আমাদের ইউটিউব চ্যানেলে নিজের থেকে ফোন করে তিনি সাক্ষাৎকার দেন এবং সেখানে দাবি করেন যে ভাতা বৃদ্ধির দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ পেরিয়ে গেছে, আর চিন্তা নেই। শিক্ষামন্ত্রীও বলেছেন আর কি কয়েকটা দিন আপনারা ধৈর্য ধরুন। কিন্তু কয়েকটা দিন ধৈর্য ধরতে ধরতে কয়েক মাস পেরিয়ে গেল। এবং সেই নেতা, যিনি আবার স্বঘোষিত নেতা, আপনারা যদি দেখেন রাজ্য কমিটি হওয়ার আগে যখন সভাপতি হয় এবং রাজ্য কমিটির ক্ষেত্রে আপনারা যদি দেখেন, বা আপনারা অনেকে জানেন না, প্রত্যেক জেলা থেকে যারা উঠে এসেছিলেন তারা নির্বাচিত হয়ে উঠে এসেছিলেন, কিন্তু সভাপতি শিক্ষামন্ত্রীর কোটায়। এবং এই সভাপতি আদৌ কতজনের পছন্দের তা আপনারা সকলেই ভালোভাবে জানেন। তিনি পদের লোভী এবং পদ পাওয়ার পরেই তার মেজাজ পাল্টে যায়। পদ পাওয়ার আগে তিনি এক বলতেন এবং পদ পাওয়ার পরে আরেক কথা। অর্থাৎ আসল লক্ষ্য পদ। এবং সবচেয়ে মজার বিষয় আপনাদেরকে আমরা এই সর্বপ্রথম আমাদের চ্যানেলে বলছি যে মহামান্য লোকগণ্য মহান সভাপতি একটি সভার আয়োজন করেছিলেন। যেদিন রাজ্য কমিটির ঘোষণা হয় সেই দিন আমাদের চ্যানেলকেও তিনি ফোন করেছিলেন। আমাদের চ্যানেলের প্রতিনিধি উপস্থিত ছিলেন, আপনাদেরকে জানিয়ে রাখি আমরা। এবং সেই চ্যানেলে কোনো এক নেতৃত্ব সকলে মিলে একজোটে বলে দিলেন 30শে জুলাইয়ের মধ্যে আপনাদের জিও হয়ে যাবে। সভাপতির মুখে খুব সুন্দর চওড়া হাসি, সকলে হাততালি। কিন্তু আমরা জানি এটা হবে না বা এটা সম্ভব নয়, কারণ মিথ্যার ফুলঝুরি এবং এই সকল নেতৃত্বদের আদৌ সরকার কতটা গুরুত্ব দেয় আপনারা সকলে জানেন। আসলে মানসিকতা ভালো নেই এবং যা বলে তা করার জন্য কোনো ধরনের নীতিবোধটুকু পর্যন্ত নেই। আপনারা যদি দেখেন যে সরকারপন্থী সংগঠনের যিনি সভাপতি, সকলে তাকে প্রশ্ন করবে, তার কাছ থেকে জানতে চাইবে। 15-20 বছর ধরে সভাপতি, শুধু পদ আঁকড়ে বসে থাকা। একের পর এক সাথীরা যারা তৃণমূল করেন তারা ছেড়ে দিয়েছেন, ছেড়ে চলে গেছেন একজনের কারণেই। তিনি আর কেউ নন, বর্তমানের প্রেসিডেন্ট। তার ভাষা অত্যন্ত জটিল, তার কাব্যিক ভাষা কারও পছন্দের নয় এবং তার বিরুদ্ধে যদি কিছু আপনি বলেছেন, তাহলে আপনাকে হয়তো কোনো গ্রুপ থেকে, যে গ্রুপ সরকারপন্থী সেই গ্রুপ থেকে ছাঁটাই করে দেবেন, ব্লক করে দেবেন, আপনার বিরুদ্ধে বিষোদ্গার করবেন। এর থেকে বেশি কিছু করার ক্ষমতা অন্তত তার নেই, আমাদের যতটুকু জানা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এখন তিনি হাত তুলে দিয়েছেন যা আপনারা আমাদের উপর বিশ্বাস বা ভরসা রাখবেন না। অর্থাৎ এতদিন আশার বাণী শুনিয়েছেন, আর এবার তিনি বলছেন যে আমাদের উপর বিশ্বাস রাখবেন না, অর্থাৎ একমাত্র পথ আন্দোলন। আপনারা দেখুন স্ক্রিনশট, সেখানে বলা হচ্ছে যে 22 বছর ধরে স্কুল চালাই, বাঁচার মতো বেতন চাই, আধ পেটাতে শিক্ষা দিতে না পারি, ফুল পেটাতে শিক্ষা দিতে পারি। অর্থাৎ পেটে খাবার থাকবে তবেই তো শিক্ষা। স্ল্যাব অনুযায়ী, সরকারি নির্দেশ অনুযায়ী 1/3/2024-এর অর্ডার অনুযায়ী বেতন বা ভাতা দিতে হবে। আমরা অক্টোবরে যে আন্দোলনে ডাক দিয়েছি, সমগ্র শিক্ষা মিশনের 1 লক্ষ কর্মী পথে নামছি, এই বিষয়ে সকলে অঙ্গীকার করছেন, SSM কর্মীরা, কোনো নেতৃত্ব নয়। এবং তাদের দাবি এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিতে চলেছে। এবং সেখানে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পশ্চিমবঙ্গ সব রাজ্যের কথাই উঠে আসছে, দেশের কথাই উঠে আসছে। অর্থাৎ বঞ্চনা যখন চরম সীমায়, তখন কিন্তু আর কিছু করার থাকে না। বন্ধুগণ, অপদার্থ সভাপতি সম্পূর্ণরূপে ব্যর্থ পার্শ্ব শিক্ষক তথা SSM কর্মীদের ভাতা বৃদ্ধির জন্য বা দাবি আদায়ের জন্য। আপনারা যদি দেখেন, এই অপদার্থ সভাপতির জন্যই আজকে পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, SSM কর্মীদের এত সংগঠন, এত নেতৃত্ব। যখন কোনো নেতা ব্যর্থ হয় তার দাবি পূরণে, তখন তিনি একাধিক নেতৃত্বের উপর দোষারোপ করেন এবং তেমনটাই করতে চলেছেন বর্তমান সভাপতি। এবং এই সভাপতির আসল উদ্দেশ্য পদে থাকা এবং এলাকায় প্রভাব খাটানো, বিভিন্ন সময়ে বিভিন্ন জনকে হুমকি দেওয়া, ফোনে বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে হুমকি দেওয়া, লোকজনদের লাগিয়ে হুমকি দেওয়া, প্রত্যেকটা প্রমাণ আমাদের কাছে রয়েছে, প্রত্যেকটা রেকর্ডিং আমরা রেখেছি। কিন্তু একটা কথা বলবো, এই সভাপতি যতদিন থাকবে ভাতা বৃদ্ধির সম্ভাবনা আশা করি নেই। তাই এবার পথে নামা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ ভোটের আগে পর্যন্ত যদি কিছু না হয়, তাহলে জেনে নেবেন আর অন্তত SSM কর্মীদের দাবি পূরণ হবে না। এমতো অবস্থায় 1 লক্ষ SSM কর্মী যদি রাস্তায় নামে, তবেই সরকার বাধ্য হবে দাবি পূরণে। এবং সবথেকে মজার বিষয়, এই সভাপতির সকলেই পদত্যাগ চাইছেন। এখন দেখার বিষয়, এই সভাপতির যদি সৎ সাহস থাকে, তাহলে ব্যর্থতার দায় স্বীকার করে অবশ্যই তিনি নির্বাচনের আগে পর্যন্ত পদত্যাগ করবেন, কারণ নির্বাচনের আগে পর্যন্ত যদি ভাতা বৃদ্ধি না হয়, তাহলে এই সভাপতির আর বিশ্বাসযোগ্যতা কিছু থাকছে না। তিনি যা বলেছেন, চার ধাপ, তিন ধাপ, দু ধাপ আমরা পেরিয়ে গেছি, ভাতা বৃদ্ধির সময়ের অপেক্ষা। আমরা আমাদের চ্যানেলের প্রতিনিধি প্রশ্ন করেন যে নির্বাচনের আগে পর্যন্ত কি কিছু হবে? তিনি পরিষ্কার জানিয়েছেন, নির্বাচনের আগে পর্যন্তই সরকার দাবি পূরণ করবে এবং অবশ্যই ভাতা বৃদ্ধি হবে। আপনাদের নিশ্চয় মনে আছে আমাদের সেই ভিডিও, এই চ্যানেলে আমরা প্রকাশ করেছি, পাবলিশ করেছি, সেই ভিডিও এখনও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। কিন্তু যেভাবে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন, চাষে ব্যস্ত রেখেছেন, তিনি নিজেই বলছেন যে আমার সম্ভব নয়, এই মুহূর্তে আমি ব্যস্ত রয়েছি। অর্থাৎ চরম মুহূর্তে যেখানে পার্শ্ব শিক্ষকরা না খেতে পেয়ে মরছেন, কেউ হার্ট অ্যাটাক করে যাচ্ছেন, কেউ বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, এই পরিস্থিতিতে তিনি SSM কর্মীদের বা পার্শ্ব শিক্ষকদের খোঁজ খবর নেওয়ার মতো তার নাকি মানসিকতা নেই। অর্থাৎ তিনি যে দাবি পূরণে সম্পূর্ণ ব্যর্থ, এই বিষয়টা কিন্তু একেবারে পরিষ্কার। এবং তিনি ব্যর্থ বলেই, বর্তমান সভাপতি ব্যর্থ বলেই একাধিক সংগঠন, একাধিক নেতৃত্ব এবং আন্দোলনের একটা রূপরেখা তৈরি হচ্ছে। যারা আন্দোলনে নামছেন তাদের দাবি, সেপ্টেম্বরের মধ্যে যদি ভাতা বৃদ্ধি না হয় তাহলে অক্টোবরে মহাবিদ্রোহের ডাক দেওয়া হবে। সেখানে 1 লক্ষ SSM কর্মী রাস্তায় নামবেন। ইতিমধ্যেই তারা কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছেন। এই সব কিছুর দায় ব্যর্থ সভাপতির, সব কিছুর মূলে ব্যর্থ সভাপতি। তিনি যদি পার্শ্ব শিক্ষকদের ভাতাটা অন্তত 20-25 হাজার টুকু পর্যন্ত করতে পারতেন, তাহলে আজকে অন্তত 1 লক্ষ পরিবার খেয়ে পরে বাঁচতে পারত, এইভাবে তিলে তিলে মরতে হতো না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.